প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের মাত্র ২টি আলু আর বেসন দিয়ে অনেক বেশি সহজ ভীষণ মুচমুচে বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ, শুধুমাত্র আলু আর বেসন দিয়ে খুব সহজে বিকেলের জন্য তৈরি করে নিতে পারবেন। খেতে অসম্ভব মজার হয়। একদমই অল্প উপকরণে খুবই সহজ একটি রেসিপি। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি ২টি মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এবার আলুর খোসা ছাড়িয়ে স্লাইস করে কেটে নেব। এই তো আমি ২টি আলু স্লাইস করে কেটে নিয়েছি। দেখুন, আলু স্লাইসগুলো ঠিক এরকম পাতলা করে কেটে নিয়েছি, তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার মোটা রাখা যাবে না। দেখে হয়তো বুঝতেই পারছেন ঠিক কতটা মোটা করে কেটে নিয়েছি। এবার আলুর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে একটি আলু ব্যবহার করতে পারবেন, এতেই অনেকটি নাস্তা তৈরি হয়ে যাবে। আলুগুলোকে হাত দিয়ে কষলিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর পানি খুব ভালো করে ঝরিয়ে নেব। এবার টিস্যুর মধ্যে আলুগুলোকে আমি বিছিয়ে নিচ্ছি। উপরে টিস্যু দিয়ে চেপে আলু থেকে এক্সট্রা পানি বের করে নিতে হবে, অর্থাৎ আলুটাকে একেবারে শুকিয়ে নিতে হবে। আপনারা চাইলে সুতি কাপড় দিয়ে মুছে নিতে পারবেন। খেয়াল রাখবেন আলুর মধ্যে যেন কোনোভাবেই পানি না থাকে। দেখুন, আলু থেকে পানি খুব ভালো করে মুছে নিয়েছি। আপনারা চাইলে স্ট্রেনারে রেখে আলু থেকে এক্সট্রা পানি ঝরিয়ে নিতে পারবেন। বেসনের গোলা তৈরি করার জন্য মিক্সিং বলে ১ কাপ পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি। আর বেসনটাকে আমি চালনি দিয়ে চেলে নিয়েছি। ২ টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারের পরিবর্তে চাইলে চালের গুঁড়া ব্যবহার করতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া, ২ টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। চাইলে আপনারা এখানে কালো গোলমরিচের গুঁড়া ব্যবহার করতে পারবেন। শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে ঘন একটি ব্যাটার রেডি করে নিতে হবে। এই ব্যাটার পাতলা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি ঘন করে ফেলা যাবে না। আলুর চপ বেগুনির ব্যাটার থেকে একটু ঘন হবে। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে।
নাস্তাটাকে মুচমুচে করার জন্য এর মধ্যে গরম তেল ব্যবহার করব। এর জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এখান থেকে 1 চামচ পরিমাণ গরম তেল এই ব্যাটার মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারের মধ্যে গরম তেল ব্যবহার করলে এই নাস্তাটা অনেক বেশি ফুলকো হবে আর 1 থেকে 2 ঘন্টার মতো মুচমুচে থাকবে। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। এবার একটি আলু স্লাইস এই ব্যাটারের মধ্যে দিয়ে খুব ভালো করে ডিপ করে গরম তেলে দিয়ে দিচ্ছি। নাস্তা ভাজার জন্য চুলায় ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এভাবে সবগুলো আলু স্লাইস একে একে ব্যাটারের মধ্যে ডিপ করে গরম তেলে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝি রেখে এই নাস্তাগুলোকে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এই নাস্তাগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, 5 থেকে 6 মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায়। এখানে চুলার আঁচ কিন্তু খুব বেশি কমানো যাবে না, আবার অনেক বেশি বাড়ানো যাবে না। এই তো নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তা প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে, আর অনেক বেশি ফুলকো এবং ক্রিস্পি হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করতেও খুব বেশি সময় লাগে না, অল্প উপকরণে খুব সহজে তৈরি করে নেওয়া যায়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।